হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি জাকির হোসেন আছি আপনাদের সাথে। আজকে আমি বিত্তিপাড়া থেকে যাচ্ছি রাজশাহী। এই ভোরে ঘোরে ঘাড়ে ঘুম থেকে উঠেই আজ চলে আসছি বিত্তিপাড়া বাজারে। বিত্তিপাড়া বাজার থেকে হানিফ পরিবহনে করে গেলাম কুষ্টিয়া মদনপুর গেট। কুষ্টিয়া মদনপুর গেটে প্রথম ট্রিপ ধরে একতা পরিবহন রাজশাহীতে ঢোকে। এটা আপনার হচ্ছে ছয়টা বিশে, ছয়টা বিশে ফার্স্ট ট্রিপ, সেটাতে করে গেলাম রাজশাহী। এরপরে ওঠার পরে চলে আসলাম বারো মাইল ভেড়ামারা। বারো মাইল ভেড়ামারা পর থেকে চলে আসলাম Lalon Shah toll bridge. Lalon Shah toll ব্রিজের এলাকায় চলে আসছি। এটা টোল প্লাজার, টোল প্লাজারে টোল দিল। এরপরে চলে আসলাম ব্রিজের উপরে। এই যে আমার ব্রিজের হাতের বাম সাইডে যে হার্ডিং ব্রিজটা দেখছেন, এই হার্ডিং ব্রিজটা যে কতটা জব্দ করে ওই ব্রিটিশ সরকার বানায় দিয়েছিল সেটা মানে ধারণার বাহিরে। কারণ এটা একশো দশ বছর প্লাস বয়স, তা এখন পর্যন্ত এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। মানে সে ব্রিজ ব্রিজই আছে, এখন পর্যন্ত কোনো ভাঙচুর বা কোনো সমস্যা হয় নাই। এরপরে চলে আসলাম ঈশ্বরদী, রূপপুর, তারপরে আসছি বড়াই গ্রাম চলে আসছি। এভাবে আস্তে আস্তে যেতে থাকলাম। ওইদিক বড় হরিশপুর মোড় আছে, বড় হরিশপুর মোড় থেকে ডানি চলে গেল রংপুর, আমরা গেছি বামে। বামে আসার পরে পুটিয়া চলে আসলাম। পুটিয়া এসে দেখি যে কলার হাট, কলার হাটটা খালি আপনার সাগর কলা, অন্য কোনো কলা এখানে দেখলাম না। তারপর অবশ্যই চলে আসলাম ভদ্রার মোড়।